এই দূতাবাসের রাষ্ট্রদূতকে এখান থেকে বাংলাদেশে পাঠাবো এবং মনিরুজ্জামান যে আছে এখন দূতালয়ের প্রধান রাজনৈতিক সচিব, তাকেও কুয়েত থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা। আসসালামু আলাইকুম কাদের ভাই, আমাকে আপনারা একবার বলছেন দূতাবাসে যাইতে, আমি একবারে গেছিলাম। তো একবারে গিয়ে তো আমি বইলে আসলাম করলাম, এরপরে আমাদের লোকজন ছোটাছুটি করে একটু একটু গেল, আমাদের সিনিয়র নেতারা। এর পরবর্তীতে আমাকে তো সিনিয়র নেতারা কেউ বলে নাই যে কন্টিনিউ যোগাযোগ রাখো রাখো যাও এটা সেটা। এরপরও আমি কালকে গেছি, গিয়ে আবার কিন্তু বলে আসছি। কারণ ফাঁকে আবার শুনলাম কে নাকি নতুন করে আশফাক ভাই, উনি খুব যাচ্ছেন, উনার খুব লোক আছে বাংলাদেশে, ওনার ওয়াস্তা, এখানেও ওনার ওয়াস্তা, উনি সব করে ফেলাইবে করে ফেলাইতেছে। তো মুখে বড় বড় কথা যারা বলে তারা তো কাজ করে না। উনার কথা যেদিন আমি শুনছি উনি কাজ করতেছে, ওদিন আমি চুপ হয়ে গেছি। আমি বলার পরে নাকি শুনলাম উনি দূতাবাসে কন্টিনিউতে যাচ্ছে, কে আছে আমি জানি না ওনার। মানে আমি তো 6-7 বছর ধরে যাইতেছি, আর আমারটা যাওয়াটা হালাল, এটা আমার বৈধ, কারণ দূতাবাসের সাথে আমার কার্যক্রম বেশি হবে এবং রাজনৈতিক দলের সাথে যেহেতু আমি একজন সংবাদকর্মী। তো যখন শুনলাম উনার উপরে দায়ভার নিচে করছে, আমি চুপ হয়ে গেছি, সত্য কথা, আমি আর এই যাই নাই। পরে কালকে যাও স্বইচ্ছা আমি একটু গেছিলাম, আমি আবার বলে আসছি ওনাদেরকে এবং বলবো, আমি বুঝতে পারছি এখন যে যারা মুখে মুখে বড় কথা বলে তারা কাজ করে না। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ করে দেখাবো। এই দূতাবাসের রাষ্ট্রদূতকে এখান থেকে বাংলাদেশে পাঠাবো এবং মনিরুজ্জামান যে আছে এখন দূতালয়ের প্রধান রাজনৈতিক সচিব, তাকেও কুয়েত থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ, কারণ আমি বলি কম করি বেশি। তারপর বলে দিলাম আপনারা টেনশন করেন না। এখন চামচামি করতেছে আওয়ামী লীগের তারা এই মনিরুজ্জামানকে দিয়ে এবং রাষ্ট্রদূতকে দিয়ে। যাই হোক, তারপরে মাহফুজ ভাইয়ের গ্রুপের লোকজন এখানে কন্টিনিউ গোপনে যোগাযোগ রাখছিল। হ্যাঁ, আইসা তারা হঠাৎ করে পরশু দিন এম্বাসিতে গেছে। আমি যখন কালকে গেছিলাম আমাকে বলছে যে মাহফুজ সাহেব আসছিল, মানে একজন লোক আইসা যোগাযোগ করছে। পরে যখন